গত পাঁচই আগস্ট থেকে বাংলাদেশে সনাতন হিন্দুদের ওপর যে অত্যাচার, যে পাশবিক অত্যাচার ওইখানকার কিছু মানুষ করছে, আমরা হিন্দু সনাতনী হয়ে একটি
আমাদের এই বাংলাতে, অবিভক্ত বাংলা যদি দেখি, আগে থেকেও এবং এখনো প্রচুর আশ্রম মঠ মন্দির দুই বাংলাতে আছে, একই পরম্পরার আশ্রম, যেমন রামকৃষ্ণ আশ্রম ওখানেও আছে, এখানেও আছে, ভারত সেবা সংঘ বাংলাদেশেও আছে, এখানেও আছে, এরকম অনেক আশ্রম আমাদের ওপার বাংলাতেও আছে, এপার বাংলাতেও আছে। তো সেই সমস্ত আশ্রম মঠ মন্দিরগুলো আক্রান্ত হচ্ছে এবং শুধু মঠ মন্দির কেন বলবো, অগণিত হিন্দু সমাজ আক্রান্ত হচ্ছে। সেই জন্য আমরা আজকে রাজ্যপালের মাধ্যমে ভারত সরকারের কাছে এই প্রতিবেদন পাঠাবার চেষ্টা করছি, যাতে তাদেরকে সরকারিভাবে এবং তাদের সুনিয়ন্ত্রিতভাবে তাদের সুরক্ষার দ্রুত ব্যবস্থা করা এবং যে সমস্ত বাংলাদেশি হিন্দু ভাইরা ভয় পেয়ে যারা বর্ডার পেরিয়ে আসার জন্য এদিকে উদ্যোগ নিচ্ছেন, তাদের জন্য খুব তাড়াতাড়ি একটা কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তাদের সুরক্ষা দিয়ে তাদের বাংলাদেশেতে রাখার ব্যবস্থা, তা নাহলে ভারতে আনার ব্যবস্থা, যেটাই হোক এটা ভারত সরকারের ব্যাপার, তারা নিশ্চয়ই নিয়ে চিন্তা করছেন। কিন্তু আমরা আমাদের সাধু সংসদের তরফ থেকেও বাংলাদেশের সেই অগণিত হিন্দু ভাই বোন, তাদের পাশে আমরা আছি। আমরা বাংলার হিন্দু সমাজ একসঙ্গে একভাবে আমরা রয়েছি এবং বিশ্বের হিন্দু জাতি যে যেখানেই রয়েছে সারা পৃথিবীব্যাপী, তাদের কাছে এই বার্তা দেবার আমরা প্রয়াস করছি যে এখন আমাদের সমস্ত মানসিকতা কাউকে পীড়ন করা থাকে তাহলে আমরা তো কিছু করতে পারি না। আমরা সারা বিশ্বব্যাপী আমাদের আশ্রম মঠ মন্দির রয়েছে, কোনো জায়গায় আমরা আক্রান্ত কাউকে করি না। শান্তির বার্তা দেয় সনাতন ধর্ম। অতএব কারুর যদি সেটা মানে কিছু দুষ্কৃতি সম্পন্ন মানুষের মনে যদি এগুলো থাকে তাহলে পর আমরা কি করতে পারি? কিন্তু আমরা দুর্বল জাতি নই, আমরা বিশ্বের তৃতীয় জনসংখ্যার আমরা হিন্দু জাতি, সারা বিশ্বব্যাপী আমাদের জনসংখ্যা এখন বর্তমানে তৃতীয়। হাজার বছরের অত্যাচার সহ্য করেও আমরা আজকে তৃতীয় জনসংখ্যায় সারা বিশ্বব্যাপী রয়েছি। অতএব এটাকে আমাদের ছোট মনে করা খুব ভুল হবে। যারা এই ধরনের অপরাধমূলক কাজ করছেন তাদের কাছে বার্তা, সরকার তাদের পদক্ষেপ নিক এবং আইনত ব্যবস্থা করে তাদের সুরক্ষা এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। খ্রিস্টান অত্যাচারিত হয়ে রয়েছেন, যারা অত্যাচারিত হচ্ছেন তারাই না আসতে চাইছেন। অতএব তাদের জন্য আমরা সরকারের কাছে অ্যাপিল করছি, তাদের জন্য সুরক্ষার ব্যবস্থা করুক এবং তাদের হিতকার যা হয় সেটা যাতে তারা গ্রহণ করেন সরকার।
এটা অনেক দুঃখজনক, আমাদের সনাতনী ভাই বোনদের উপর অত্যাচার বন্ধ হোক, এটা রাজ্যপালের কাছে আমাদের দাবি।
আর কি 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 দাবি নিয়ে যাচ্ছেন?
আর যারা বর্ডারের ওপারে শরণার্থী হিসাবে তারা দাঁড়িয়ে আছে বর্ডার ক্রস করে এপারে আসার জন্য, তাদের যদি কোনো হ্যাঁ তাদেরকে তাদেরকে যাচাই করে এই দেশে ফিরিয়ে আনা হোক আমাদের সনাতন ধর্ম অবলম্বী ভাইদেরকে।
শুধু কি একটা সম্প্রদায়, এটা বিভিন্ন সম্প্রদায় করে দাঁড়িয়ে আছে।
বিভিন্ন সম্প্রদায়ের হলেও আমাদের সনাতন ধর্মের বেশি ক্ষতি হচ্ছে, লুটপাট হচ্ছে, মন্দিরে অগ্নিসংযোগ করছে।
কি চাইছেন এখন?
আমরা শান্তি ফিরিয়ে আমরা শান্তি ফিরে পেতে চাই। আমাদের সনাতনী ভাই বোনদের উপর যাতে কোনো অত্যাচার, জুলুম, কোনো মন্দিরে অগ্নিসংযোগ, কোনো ভাঙচুর, লুটপাট না হয়।
চাই এখন বর্তমান অবস্থায় যখন দুর্ঘটনা হয়, আগে মানুষকে সেবা করার দরকার, তখন সে যা হবে যা হবে পরে হবে, তাদের সাহায্য করাটাই হচ্ছে মূল কথা। এটা মৌলিক অধিকার, এটা মানুষের সেবার অধিকার, মানুষের হিন্দু সমাজের রক্ষার অধিকার। কিন্তু আজকে সনাতন ভাই আর এক সনাতন ভাই বিপদে পড়ছে, তাকে যদি আমরা উপকারে বা তাদের সেবায় কাজে না লাগিয়ে আমাদের এই সমাজের সনাতন ধর্মে বেঁচে থেকে আমাদের কি লাভ আজকে? সেই জন্য আমরা আবদার করছি, আমাদের বাংলাদেশে হিন্দু ভাইরা যেরকম আমাদের বাংলাদেশে আমাদের ইন্ডিয়ার বর্ডারে দাঁড়িয়েছে, তাদের জানি প্রত্যেকটাকে সুব্যবস্থা অন্তত কিছুদিনের জন্য, যতক্ষণ ধরে বাংলাদেশ শান্ত না হয় ততদিন অব্দি অন্তত ইন্ডিয়াতে থাকার একটু ব্যবস্থা করে দেওয়া। এইটা তারাই যদি আমাদের সেরকম আশ্রয় চায়, তাদেরও সেরকম আশ্রয় দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এটাই বলবেন কি?
হ্যাঁ,
কি নাম?
আমার নাম সর্বানন্দ অবধূত মহারাজ, মহানির্বাণ মহারাজ।
আজ বাংলাদেশে যে হারে সনাতনীদের উপরে যে হারে অত্যাচার চলছে, এই কারণে আমরা যাচ্ছি। এবং যে হারে মানে নোংরামো করছে, মন্দির তো ভাঙা হচ্ছে, তার সাথে সাথে মানুষকে যেভাবে মেরে দেওয়া হচ্ছে, যেভাবে গলা টিপে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, এইগুলো খুব ভয়ঙ্কর জিনিস হচ্ছে একদম পুরো। সেই জন্য রাজ্যপালের কাছে গিয়ে আমরা একটু বার্তা দিতে চাই যে ভারতবর্ষের বুকে আমাদের বাংলাদেশে বিভিন্ন রকম প্রোডাক্ট চলে, সেগুলো বন্ধ করতে হবে, ওদের সাথে আমাদের সম্পর্ক সব নষ্ট করতে হবে, তাহলে ওরা লাইনে চলে আসবে, বাটি নিয়ে চলে আসবে একদম পুরো, এসে পাও ধরবে। আমার নাম শঙ্করানন্দ অবধূত। আমার গুরুজি একটু আগে বললেন, আমার নাম শঙ্করানন্দ অবধূত।